এবার আঠেরোতম লোকসভা নির্বাচনে ষষ্ঠ দফায় ভোট হবে মেদিনীপুর, ঘাটাল, পুরুলিয়া, বাঁকুড়া সহ মোট আটটি কেন্দ্রে। এখন চলছে তার শেষ মুহূর্তের প্রস্তুতি। এদিন মেদিনীপুর কলেজ কলেজিয়েট মাঠে এবং কলেজিয়েট স্কুল ময়দানে সেই প্রস্তুতির ছবি ফুটে উঠল। একদিকে ইভিএম পরীক্ষা করে নিচ্ছেন ভোটকর্মীরা শেষবারের মতো, অন্যদিকে দূরত্ব অনুযায়ী গাড়িতে করে রওনা দিচ্ছেন ভোটকর্মীরা ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে। প্রসঙ্গত উল্লেখ্য, সরকারি তথ্য অনুযায়ী এবারের নির্বাচনে মেদিনীপুর লোকসভার মোট ভোটারের সংখ্যা আঠেরো লক্ষ এগারো হাজার দুশো তেতাল্লিশ জন, যার মধ্যে পুরুষ ভোটার নয় লক্ষ আট হাজার তিনশো তিন জন, মহিলা ভোটার নয় লক্ষ দুই হাজার নশো এগারো জন। তথ্য অনুযায়ী এবারে এই লোকসভার তৃণমূল কংগ্রেস, বিজেপি, বামেরা মিলিয়ে মোট নয় জন প্রার্থী লড়ছেন এই নির্বাচনে। মোটের সংখ্যা এক হাজার নশো পঁয়তাল্লিশটি। সেন্ট্রাল বাহিনী রাখা হয়েছে গোটা জেলার জন্য দুশো আঠেরো কোম্পানি সিআরপিএফ। এরই সঙ্গে রাজ্য পুলিশ থাকছে ছ হাজার নশো এক জন। তবে স্পর্শকাতর বুথ রয়েছে তিনশো তেরোটি, জানিয়ে সতর্ক রয়েছে নির্বাচন কমিশন। তথ্য অনুযায়ী জেলায় মহিলা বুথের সংখ্যা উনিশটি, মডেল বুথ করা হয়েছে উনিশটি গোটা পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। এর সঙ্গে ওয়েব কাস্টিং রয়েছে পনেরো হাজার ছশোটি। তবে এবারের ভোটারের মধ্যে উল্লেখযোগ্য পঁচাশি প্লাস ভোটার সংখ্যা এগারো হাজার ছশো সত্তর জন। একশোর বেশি বয়সের ভোটারের সংখ্যা একশো ষাট জন। প্রতিবন্ধী ভোটারের সংখ্যা সাত হাজার আটশো পঁয়তাল্লিশ জন। যদিও সব থেকে বেশি ক্যাম্পেনিং এর সংখ্যায় পশ্চিম মেদিনীপুর জেলায় প্রায় তেরো হাজার কুড়িটি ভোট প্রচারের জন্য আবেদন করেছিল রাজনৈতিক প্রার্থীরা, যার মধ্যে ন হাজার ছশো ছিয়ানব্বইটি অ্যাকসেপ্ট করেছে নির্বাচন কমিশন। যদিও তথ্য অনুযায়ী এবারের ভোট নিয়ে রাজনৈতিক অভিযোগের সংখ্যা সাঁইত্রিশ হাজার তিনশো ষাটটি, যার মধ্যে শর্ট আউট হয়েছে তেত্রিশ হাজার তিনশো ষোলোটি, ড্রপ করা আছে তিন হাজার নশো বিরানব্বইটি এবং পেন্ডিং রয়েছে বাহান্নটি।
বলছি স্যার আপনি।
যদি ওই দিন ভোটে যাওয়ার আগে ভোটকর্মীরা জানান, এবারে নির্বাচন কমিশন ভালো ব্যবস্থা রেখেছে এখনো পর্যন্ত। এই লোকসভা নির্বাচনে সেন্ট্রাল বাহিনী থাকায় ভয়ভীতির আশঙ্কাও দেখছে না বলে জানিয়েছেন শেষ প্রস্তুতি নেওয়া ভোটকর্মীরা।
বিদ্যাপীঠ আহ, বালিকা বিভাগ, এখানে police station number police station number one eight nine. আপাতত দৃষ্টিতে এখন পর্যন্ত যা পরিষেবা যথেষ্ট যথারীতি ভালো এখন পর্যন্ত দেখা যাচ্ছে। তারপর চেক আপ হয়েছে হোক, মেটেরিয়াল সব চেক আপ করে দেখছি, মেটেরিয়াল চেক আপ চলছে। এরপর দে- দে- আহ, দেখবো, পরবর্তী পর্যায়ে আমরা বলতে পারবো ক- কেমন কেমন কি ব্যবস্থা।
ইভিএম ঠিক আছে?
না, কোনো কিছু ভয় ভীতি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। এখন তো যাইনি, এখন ডিসিতে আছি, ওখানে গেলে মাল মেটেরিয়ালসগুলো চেক আপ হোক, তারপরে। ঠিক আছে, ধন্যবাদ। নাম সৌরভ মণ্ডল।
পরিস্থিতি বলতে এই তো আমরা এসেছি তো ডিসিতে, আর সেটা পৌঁছাই মালপত্র ঠিকই আছে দেখছি, ইভিএম আমাদের ঠিক আছে আপাতত, আর পুলিশটা হয়েছে, এবার মানে স্পটে গিয়ে দেখতে পারবো। নতুনত্ব ভিভিপ্যাটটা তো আগেও ছিল, এখনো আছে, নতুনত্ব এখন দেখতে পাচ্ছি তো। তেমন। নিচ্ছি দু হাজার দু হাজার সাল থেকে।
হ্যাঁ, সুন্দরভাবে হবে এটাই আমরা আশা করছি। সেন্ট্রাল ফোর্স আছে যেহেতু, আমাদের ভরসা আছে, শান্তিপূর্ণ ভোট হবে। আমরা যাচ্ছি উননব্বই নম্বর বুথ, মেদিনীপুর বিধানসভার অন্তর্গত কুকুরমুড়ি প্রাইমারি স্কুল। না, এখনো পর্যন্ত সেরকম কোনো ভয় নেই। এখনো পর্যন্ত দেখছি তো সুষ্ঠু ব্যবস্থা রয়েছে, অসুবিধা কিছু হয়নি।
Dnews, Medinipur.